নিয়ম মাফিক কাজ করেও সময়ে মিলছে না বেতন, বাকি পড়েছে 20 মাসের পিএফ। কর্তৃপক্ষের আলোচনায় গড়িমসি, অবশেষে ধর্নায় বসতে বাধ্য হলেন দুর্গাপুরের সিটি সেন্টারের বেসরকারি ব্যাংকের কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউসকিপিং কর্মীরা। শুক্রবার দুর্গাপুরের সিটি সেন্টারে বেসরকারি ব্যাংকের সামনে বকেয়া বেতন, 20 মাসের বকেয়া পিএফ, বেতন বৃদ্ধি ইত্যাদি কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ করে ধর্নায় বসেন বেসরকারি ব্যাংক কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউসকিপিং কর্মীরা। তাদের অভিযোগ, কর্তৃপক্ষকে বিষয়টি জানাতে গেলে গড়িমসি করা হচ্ছে। বেতনের কথা তুলতেই যে সংস্থার অধীনে সিকিউরিটি গার্ডেরা কাজ করেন, সেই সংস্থা ব্যাংকের ঘাড়ে, আবার ব্যাংক কর্তৃপক্ষ সংস্থার ঘাড়ে দোষ চাপাতে ব্যস্ত। ফলে আদতে তাদের দাবি দেওয়ার কর্ণপাত করছেন না কেউই। ফলে প্রতিবাদ তারা ধর্নায় বসতে বাধ্য হয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ অবধি তারা এই ধর্না চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন। দুর্গাপুর থেকে আব্দুল মোতালেবের রিপোর্ট, DOMKAL MK TV। আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
দেখুন, আমরা দীর্ঘ কেউ 10 বছর 15 বছর ধরে এক্সিস ব্যাংকের কর্মরত সিকিউরিটি গার্ডের কাজ করি। আমাদের প্রত্যেক মাসের একটাই যন্ত্রণা, আমাদের ঠিক সময়ে পেমেন্ট দেওয়া হয় না। আমরা এক্সিস ব্যাংক ম্যানেজমেন্টকে বলি, বলে কোম্পানির দোষ, কোম্পানি দেয় না, কোম্পানি বলে এক্সিস ব্যাংকের দোষ। আজকে আমাদের এখানে সার্কেলেট স্যার এসছেন, ওনার সঙ্গে আমরা কথা বলার জন্য বলেছি, উনি বলছেন আমরা কথা বলবো। আজ উনি যতক্ষণ না আমাদেরকে আশ্বস্ত করছেন আমাদের এই প্রবলেম যতক্ষণ না সলভ হবে আমরা এখানে বসে থাকবো।
এখনো পর্যন্ত এর মধ্যে কি এসেছিলেন কেউ?
এখনও পর্যন্ত সার্কেল স্যার একবার বাইরে বেরিয়েছিলেন, উনি বললেন আপনারা ওয়েট করুন, আমি কথা বলবো।
এরকম তো ততক্ষণ পর্যন্ত আপনারা বসে থাকবেন?
আমরা একদম ততক্ষণ বসতে হবে, কারণ আমাদের এটা দীর্ঘদিনের যন্ত্রণা। প্রত্যেক মাস 2 মাস 3 মাস পর একবার পেমেন্ট দেওয়া হয়। Orient company, Axis bank management, Axis bank বলে ওরিয়েন্ট কোম্পানির দোষ। আমরা চাই এক্সিস ব্যাংক এই ব্ল্যাক লিস্ট কোম্পানিটাকে যাতে মানে টার্মিনেট করুক, তার জন্য আমরা স্যারের সাথে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ, বেনাচিতি ব্রাঞ্চে কাজ করি।
কেউ মানে।